ভাবুন তো, কোটি কোটি বছর ধরে মহাশূন্যে ঘুরতে থাকা এক রহস্যময় বস্তু হঠাৎ একদিন আমাদের সৌরজগতে ঢুকে পড়ল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি কেবল এক টুকরো পাথর নাকি ভিন গ্রহের বার্তা? দু হাজার সতেরো সালে হাওয়াইয়ের প্যানস্টার্স টেলিস্কোপে প্রথম দেখা পেল এক অদ্ভুত বস্তু। নাম দেয়া হলো Oumuamua. শব্দটার মানে দূর থেকে আসা বার্তাবাহক। কিন্তু আসল ভয়ঙ্কর ব্যাপার শুরু হলো এরপরেই। প্রথমত, এটা কোনো সাধারণ ধূমকেতুর মতো ছিল না। এর লম্বাটে আকৃতি যেন কোনো সিগার বা স্পেসক্রাফট। দ্বিতীয়ত, এটি এত দ্রুত চলছিল যে সূর্যের মাধ্যাকর্ষণও তাকে থামাতে পারল না। আর তৃতীয়ত, কোনো ধূমকেতুর মতো লেজও ছিল না এর। জ্যোতির্বিজ্ঞানীরা হতবাক। এর গতি আর ঘূর্ণন ছিল একেবারেই অস্বাভাবিক। কিছু বিজ্ঞানীরা সরাসরি বলেছিলেন, এটা হয়তো ভিনগ্রহীদের পাঠানো কৃত্রিম যান। ভাবুন তো, কোটি কোটি আলোকবর্ষ দূরে কোনো সভ্যতা আমাদের পর্যবেক্ষণ করছে, আর Oumuamua তাদের এক গুপ্তচর, যে এক নজরে পৃথিবীকে দেখে আবার অদৃশ্য হয়ে গেল মহাশূন্যে। সত্যিই কি এটি শুধু মহাজাগতিক পাথর, নাকি আমরা হয়তো ভিনগ্রহের সভ্যতার প্রথম চিহ্ন একবার দেখে হারিয়ে ফেলেছি? উত্তর আজও অজানা।